যে সমস্ত বন্ধুরা ফেসবুক ব্যবহার করে থাকেন তাদের জন্য একটি ইম্পর্টেন্ট নিউজ, ইম্পর্টেন্ট ঘটনা শেয়ার করব। আপনারা ফেসবুক চালাতে চালাতে, ফেসবুক স্ক্রল করতে করতে এই ধরনের কিছু অ্যাড কিন্তু আপনাদের সামনে চলে আসে, কিন্তু এই ধরনের অ্যাডের কতটা সত্যতা আছে সেটা অনেকেই হয়তো বিচার করতে পারে না, সাদাসিধাভাবে তারা এদের ফাঁদা জালে পা দিয়ে দেয়। কিন্তু আমিও ঠিক এরকমভাবে একটি স্ক্রল করি এবং একটি অল্টো K10 কার 2018-র খুব কম দাম, 45,000 টাকা দাম দেখাচ্ছে। হালকা আমাকে ডাউটফুল মনে হলেও প্রথম থেকেই আমি তাও একটু ক্লিক করে দেখি। ক্লিক করে কি দেখলাম, সেটা আমাকে একটি হোয়াটসঅ্যাপ লিঙ্কে নিয়ে চলে গেল, অর্থাৎ হোয়াটসঅ্যাপ সেটিংস। এবং সেখানে গিয়ে আমি দেখতে পেলাম একজন আর্মির ডিপি দেওয়া আছে এবং তিনি আমাকে ভয়েসে কি শোনাচ্ছেন শুনুন।
हेलो भैया, जय हिंद सर, जय भारत। सर मैं आर्मी में जॉब करता हूँ, अपना जाट बटालियन यूनिट नंबर 14 MS 57 में। मेरे को क्या है कि सर अपना गाड़ी को सेल करना है, मेरा ड्यूटी यहाँ से ट्रांसफ़र हो गया है।
অর্থাৎ আমি আর্মিতে চাকরি করি, আমার এখান থেকে ডিউটি ট্রান্সফার হয়ে গেছে জম্মু কাশ্মীরে। কোথা থেকে ট্রান্সফার হয়েছে বলেনি। এবং আপনি যদি এই গাড়িটি কিনতে চান তাহলে আপনার সমস্ত ডকুমেন্টস, অরিজিনাল ডকুমেন্টসের ফটো করে ওনাকে সেন্ড করতে হবে এবং আপনার একটি সেলফি উইথ আপনার ব্যবহার করা মোবাইল নাম্বার, এগুলো কিন্তু ওনাকে সেন্ড করতে হবে। তো ঠিকই আছে। তো আমি যখন ওনাকে জিজ্ঞাসা করলাম আপকা গাড়ি কা লোকেশন আভি কাহা পে হয়, আপনার গাড়িটি এখন বর্তমানে কোথায় আছে, উনি আমাকে উত্তর না দিয়ে বলছে যে আপনি কোথা থেকে বলছেন। আমি বললাম আপনার লোকেশনটা বলুন। উনি আবারও আমাকে বলছে আপনার লোকেশন বলুন। এ থেকে একদম পরিষ্কার গাইস, আমি যদি কলকাতা থেকে বলি তাহলে বলবে কলকাতার আশেপাশে, আমি যদি দিল্লি থেকে বলি তাহলে বলবে দিল্লির আশেপাশে। যেহেতু আমার লোকেশনটা বলার আগ পর্যন্ত উনি গেস করতে পারছে না যে আমি কোথা থেকে বলি, বা বেশি ডিস্টেন্স হয়ে গেলে আমাকে বোকা বানানো সম্ভব হবে না বা পসিবল হবে না। আরেকটি জিনিস উনি বলেছেন যে আপনি যেখান থেকে বলবেন আমি সেইখানকার নাম্বার প্লেট আমার এখানকার নাম্বার থেকে সেখানকার নাম্বারে কনভার্ট করে দেবো। তো এখান থেকে পরিষ্কার যে সেখানে নাম্বার প্লেট কনভার্ট করতে যে একটা অ্যামাউন্ট হবে 2000, 4000 বা 5000 এই ধরনের যেটা একটা টাকা চার্জ হবে, সেটা কিন্তু অ্যাডভান্স উনি চেয়ে নেবেন। এইভাবেই কিন্তু লোককে সর্বদা বোকা বানানো হয়ে থাকে। তাই কিন্তু ওর চাল দোষে কিন্তু নিজেই ধরা পড়ে গেল। তো এই ধরনের ভারতীয় ইন্ডিয়ান আর্মি, যাদেরকে আমরা গুরুত্বপূর্ণ একটি জায়গা, একটি রেসপেক্ট দিয়ে থাকি, তাদের পোশাক, তাদের নাম করে এই যে লোককে বোকা বানানো বা ফেক একটি হ্যাকিং সিস্টেম বা লোককে লোটার একটি পদ্ধতি, এটা থেকে সর্বদা সতর্ক থাকবেন এবং বন্ধু বান্ধবকে শেয়ার করে তাদেরকে সতর্ক করবেন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।